হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে। দেখো হ্যাপি, আমার হ্যাপি হয়ে গেছে, কোনো হ্যাপি নেই। সকালবেলায় উঠে যদি কারোর দেখে এরকম ঘুম থেকে উঠে, দেখো আমার চোখ ফোলা, এখনও ঘুম, আমি সবে চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে উঠেছি। এ দেখো কত টিফিন টিফিন বানানোর কথা, এখন দেখো মাছ নিয়ে এসে হাজির হয়ে গেছে। তাও আবার কি একটা একটা নিয়ে আসলে তাও হয়, একটা রুই একটা কাতলা, আবার এক ডেচকি কি এনেছে দেখো তোমরা। এই সব মাছ কাটতে ধুতে ফ্রিজে রাখতেও তো সময় লাগে, আর এত মাছ আনার একদিনে কি দরকার আছে? এইসব কথা বলতে গেলেই ঝামেলা। কার কার বাড়িতে এরকম ঝামেলা হয় বলো তো? ঘরের পাশে বাজার, তোমরা বিশ্বাস করবে না, ঘর থেকে বেরিয়ে 2 মিনিটও লাগে না, সেখানেই বাজার। তারপরেও এরকমভাবে মাছ নিয়ে এসে জ্বালাতন করা, এসব হচ্ছে ইচ্ছাকৃত করে করা আমার যা মনে হয়। ঠিক আছে, সে যাই করুক। এবার দেখো আমি এই মাছটা কিভাবে ছাড়াবো আর কী করবো। দেখো এক গাবলা আবার লোটে মাছ এনেছে, আর যতই হোক নরম হোক আর যাই হোক, লোটে মাছ ছাড়াতে কত সময় লাগে বলো তো? যতই মনে হয় কিছু কাটার নেই কাটার নেই, ওর মাথা ফেলতে হয়, লেজা ফেলতে হয়, গায়ের পাখনা ফেলতে হয়। এই দেখো আমি হাঁপিয়ে যাচ্ছি এর ছুরি দিয়ে ওর ছাড়াতে ছাড়াতে। নিজেও তারপরে দেখো হাতল টাতল নিয়ে বসে গেছে মাছের এই যে আঁশগুলো ফেলার জন্যে। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর তোমাদের লাইক দেখলে ভিডিও বানানোর ইচ্ছা হয়। এই দেখো তারপরে তাকে দিয়েছি কাতলা মাছটা কাটতে। অত বড় কাতলা মাছ ওই ছোট্ট বটির মধ্যে আমি কাটতে পারবো না, আমার দ্বারাই অসম্ভব ব্যাপার। তাকে দিয়েছি এই মাছটা কাটতে, আর আমি রুই মাছটা কাটবো। আমি ওইদিকে রুই মাছ ছাড়াচ্ছি, তারা এদিকে কাতলা মাছ ছাড়ানো হয়ে গেছে হাতল দিয়ে। সে এইবার দেখো আমি পুরো রুই মাছটা ছাড়িয়ে দেখো গাটা পুরো ধুয়ে নিয়েছি, এইবার আমি কাটবো। আর আমি রুই মাছ কাটতে গিয়েও হাঁপিয়ে গেছি, কেননা বটিতে তো অত ধার নেই। দোকানের বটিগুলো কত বড় বড় সুন্দর হয় দেখো, আর আমাদের ঘরের বটি তো ছোট্ট সামান্য আলু টালু কাটার জন্যে। এই দেখো আমি যা হোক করে অনেকক্ষণ ধরে চেষ্টা করে কেটে নিয়েছি। এই দেখো কিন্তু মাছটা দিয়ে টাটকা ছিল মাছটা, কিন্তু রক্ত বেরোচ্ছিলো খুব। এই দেখো তারপরে আমি মাথাটাকে আলাদা করে রাখলাম। আর এই যে দেখো কীরকম হা হয়ে আছে কাতলা মাছের মাথাটা। আর কাতলা মাছের মাথা দিয়ে তো বাঁধাকপি, চাল কুমড়োর ঘন্ট এইসব খুব ভালো লাগে। সে যাই হোক, এবার মাছগুলো চলো সব কিছু আমি এবার আস্তে আস্তে করে কেটে নিই। এই দেখো এর মধ্যে কত বড় একটা পটকা হয়েছে আর তেল হয়েছে, কিন্তু তেলটা কি ভালো হবে মনে তো হয় না, কেননা অনেক সময় এই মাছের তেলগুলো তেতো হয়, কিন্তু পরিষ্কারই লাগছে। যা হোক রান্না করে দেখি তারপরে কি হয়। তেল পটকা দিয়ে তো পুঁই শাক চচ্চড়ি দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে পুঁই শাকের চচ্চড়ি তেল পটকা দিয়ে অবশ্যই বলবে। এবার দেখো সব মাছ কাটা হয়ে গেছে, এবার আমি লাস্টে লোটে মাছগুলো এই দেখো কাটছি। এই লোটে মাছগুলো কাটা হলেই এবার হয়ে যাবে। সারাক্ষণ সেই 2 ঘন্টা ধরে আমি মাছ কাটছি, আমার যেন কোমর ব্যথা হয়ে গেছে। এবার এই মাছগুলো কেটে, আচ্ছা লোটে মাছ তোমরা কীরকমভাবে খেতে ভালোবাসো? ঝুরি খেতে ভালোবাসো না পাতুরি? আমার কিন্তু লোটে মাছ পাতার মধ্যে করে দিয়ে ভর্তা মতন ওইটা খুব ভালো লাগে। একদিন দেখাবো তোমাদেরকে এই রেসিপিটা, অবশ্যই দেখাবো লোটে মাছের ভর্তা কিভাবে আমি কলা পাতার মধ্যে পুড়ে তারপরে করি। অবশ্যই তোমরা আমার রেসিপিগুলো দেখার জন্য আমার পেজটিকে ফলো করবে আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে।